এবার বিচারপতির বিচার। বিচার বিভাগ ধ্বংসের পরিণতিতে কাঠগড়ায় খায়রুল হক। সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হককে বুলেট প্রুফ জ্যাকেট ও হেলমেট পরিয়ে দুই হাত পিছমোড়া করে হাতকড়া পরিয়ে আদালতে নিয়ে যাওয়া হচ্ছে, এমন দৃশ্য অস্বস্তিকর ও অচিন্তনীয়। সাবেক প্রধান বিচারপতির ক্ষেত্রে তো বটেই, সাধারণের জন্য এটা অবমাননাকর, সভ্য দেশে অকল্পনীয়। তবে ৫ই আগস্টের গণ অভ্যুত্থানের দিন তদানীন্তন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সহ বিচারকদের পালিয়ে সেনানিবাসে আশ্রয় নেওয়া এবং আপিল বিভাগের সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিকের ভারতে পালিয়ে যাওয়ার সময় আটক হয়ে হেনস্থা ও দৈহিক নির্যাতনের শিকার হওয়া শেখ হাসিনার বিচার বিভাগের চরম দলীয়করণেরই চূড়ান্ত পরিণতি। এর আগে শেখ হাসিনার নির্দেশে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি SK সিনহাকে বিচারিক কার্যক্রম থেকে প্রথমে বাইরে রেখে ও পরে সাদা পোশাকধারী নিরাপত্তা কর্মীদের দ্বারা হেনস্থা করে জোরপূর্বক দেশ থেকে বের করে দেওয়া হয়। ষোড়শ সংশোধনী বহাল থাকলে সুপ্রিম কোর্টের বিচারপতিদের সংসদের কাছে জবাবদিহি করতে হতো। বিচারপতি SK Sinha সেই সংশোধনী বাতিল করে রায় দিয়েছিলেন। তিনি নিজেই লিখে জানিয়েছেন এর পরিণতিতে কিভাবে ডিজিএফআই কর্মকর্তারা তাকে আদালতের ভেতরে হেনস্থা করেছিলেন এবং শেষ পর্যন্ত তাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছিল। SK সিনহার এই অভিজ্ঞতা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে বাংলাদেশে বিচার বিভাগকে দমন করার ঘটনা একেবারেই নতুন নয়। বলা যায় SK সিনহাই ছিলেন প্রথম এবং একমাত্র প্রধান বিচারপতি যিনি দায়িত্বে থাকা অবস্থায় সরকারের দ্বারা প্রকাশ্যে নিগৃহীত হন। সিনহার হেনস্থা নিয়ে যার শুরু, খায়রুল হককে বুলেট প্রুফ জ্যাকেট ও হেলমেট পরিয়ে দুই হাত পিছমোড়া করে হাতকড়া পরিয়ে আদালতে নিয়ে যাওয়ার দৃশ্য তাঁরই লেটেস্ট ভার্সন। তবে এটাই শেষ দৃশ্য নয়। যদি সংশ্লিষ্টরা কর্মফলের বিষয়ে সচেতন না থাকেন তাহলে অনেকের বরাতেই হয়তো এমনটা অপেক্ষা করছে। গত ৮ বছরে বাংলাদেশের বিচারাঙ্গনে এসব ঘটনাই ঘটেছে। এটি এমন এক করুণ ঘটনাক্রম যেখানে দেখা যায় একচ্ছত্র ক্ষমতাধর শাসক হয়ে ওঠা হাসিনা কিভাবে ঠান্ডা মাথায় ধাপে ধাপে দেশের বিচার বিভাগকে ধ্বংস করে দিয়েছিলেন। এই ধ্বংসের অন্যতম মোড় পরিবর্তনকারী ঘটনা ঘটেছিল সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল করা। এই সংশোধনের মাধ্যমে নির্বাচনকালীন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়। এর ফলে শেখ হাসিনা টানা তিনটি একতরফা নির্বাচন আয়োজন করে ক্ষমতায় নিজের অবস্থান সংহত করতে পেরেছেন। ত্রয়োদশ সংশোধনী নিয়ে রায় দেওয়ার এখতিয়ার সুপ্রিম কোর্টের ছিল, কিন্তু তৎকালীন প্রধান বিচারপতি ABM Khairul Haque এ রায় নিয়ে যা করেছেন তা নিয়ে সে সময় অনেক প্রশ্ন উঠেছিল। তিনি উন্মুক্ত আদালতে ঘোষিত সংক্ষিপ্ত আদেশ পরে পাল্টে দেন এবং অবসর নেওয়ার ১৬ মাস পরে পূর্ণাঙ্গ রায় প্রকাশ করেন। অনেকেই মনে করেন এটি শুধু বিচারিক অসদাচরণ নয়, বরং এটি ছিল প্রধান বিচারপতির চেয়ারে বসে জাতির সাথে প্রতারণা বা জালিয়াতি। এটা ছিল বিচার বিভাগের নিরপেক্ষতা ও সততার বড় ধরনের বিচ্যুতি। এতে বিচার বিভাগের প্রতি মানুষের আস্থা অনেকটাই নষ্ট হয়েছে। ওই সংক্ষিপ্ত আদেশ এড়িয়ে শেখ হাসিনা যাতে সংবিধান সংশোধন করতে পারেন সেজন্য পূর্ণাঙ্গ রায় দিতে ইচ্ছে করে তিনি দেরি করেছিলেন। কারণ সংক্ষিপ্ত আদেশে আরও দুটি নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে করার কথা বলা হয়েছিল। সংসদের এ সম্পর্কিত কমিটিও তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে আরও দুই মেয়াদ বহাল রাখার সুপারিশ করলেও শেখ হাসিনা তা উপেক্ষা করে সেটি পুরোপুরি বাতিল করে দেন। এতে শেখ হাসিনা অতিরিক্ত ১০.৫ বছর ক্ষমতায় থাকলেও শেষ বিচারে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন। খায়রুল হক শেষ বয়সে চরম হেনস্থার শিকার হয়েছেন। তৎকালীন বিচারপতি খায়রুল হকের বিরুদ্ধে এমন অভিযোগ উঠেছিল যে যখন তার বেঞ্চে সরকারের বিরুদ্ধে কিছু মামলা চলছিল, সে সময় তিনি প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে তাঁর স্ত্রীর চিকিৎসার জন্য আর্থিক সহায়তা চেয়েছিলেন। এমন কাজ বিচারিক নৈতিকতার দিক থেকে একটি বড় আপোষ বা দুর্বলতারই প্রমাণ। খায়রুল হক অবসরের পরও অনেক বছর আইন কমিশনের চেয়ারম্যান হিসেবে চুক্তিভিত্তিক কাজ করে গেছেন। এই পদে তার নিয়োগ বারবার বাড়ানো হয়। শেখ হাসিনার সরকারের পতনের পরেই তিনি ওই পদ থেকে পদত্যাগ করেন। আশ্চর্যের বিষয় হল, তত্ত্বাবধায়ক সরকার বাতিল সংক্রান্ত ত্রয়োদশ সংশোধনী মামলায় তিনি নিজেই রায় দিয়েছিলেন বিচারপতিরা অবসর নেওয়ার পর লাভজনক কোনো রাষ্ট্রীয় পদ গ্রহণ করতে পারবেন না। কিন্তু বাস্তবে নিজেই আইন কমিশনের চেয়ারম্যান হিসেবে চুক্তিভিত্তিক নিয়োগ নিয়ে সেই কাজই করেছেন। তিনি এমন একটি সরকারের অধীনে চুক্তিভিত্তিক চাকরি করেছেন যে সরকার তার বিচারিক রায় বিনা নির্বাচন ও জালিয়াতির নির্বাচনের সুবিধা পেয়ে অতিরিক্ত ১০.৫ বছর ক্ষমতায় থাকতে পেরেছে। জুলাই অভ্যুত্থান না হলে শেখ হাসিনার আজীবন ক্ষমতায় থাকা সম্ভব হতো। নির্বাহী বিভাগকে বাড়াবাড়ি থেকে নিয়ন্ত্রণে রাখতে পারবে এ ধরনের ব্যবস্থাই কেবল পারে বিচারপতিকে অপমানজনক মামলায় ফাঁসানো কিংবা দেশ ছেড়ে পালানো বন্ধ করতে।